খুব শীঘ্রই দর্শকদের উদ্দেশ্যে আরও একটা নতুন থ্রিলার ছবি আসতে চলেছে, যার নাম ব্রহ্মার্জুন। আজ আমরা তারই পোস্টার লঞ্চিং এ উপস্থিত হয়েছি, যেখানে উপস্থিত হয়েছেন একাধিক তারকারা। চলুন দেখে নিই আজকের এই পোস্টার লঞ্চিং এ কি কি হলো এবং কথা বলে নিই তাদের সাথে।
কি বলবো, কিছু বলার নেই। আজকে প্রথম পদক্ষেপ, মানে ছবি শেষ হয়ে গেছে, শেষ হয়ে যাওয়ার পরে মানে এডিট টেবিলে আছে, কিছু অংশ বাকি আছে সামান্য, বাট সেগুলো ছাড়াও সেটা প্রথম মানুষের কাছে প্রতিবেদন যে আমরা একটা ছবি আনছি, ব্রহ্মার্জুন বলে একটি ছবি আনছি, সেটা একটু বড় মাপের, আগে যেগুলো ছবি বানিয়েছি তার থেকে একটু বড় স্কেলে বানানো ছবি, কারণ মানুষ যা অ্যাকসেপ্ট করবে সেটা তো মেনে নিতেই হবে।
তুমি গল্প নিয়ে কিছু একটু যদি বলো।
ছবির গল্প নিয়ে বলতে গেলে ছবি দুই বন্ধুর গল্প, সাম্রাজ্য টিকিয়ে রাখার গল্প, রাজত্ব তৈরি করার গল্প, এটাই মেনলি ইউএসপি ছবি। তো পরবর্তীকালে তারা কিভাবে জার্নিটা এগিয়ে নিয়ে যাচ্ছে, কিভাবে টিকিয়ে রাখছে, সেটা নিয়ে কোনো গল্প।
যখন একটা মুভি তৈরি হয়, একটা প্রডিউসার সবচেয়ে বেশি এক্সাইটেড হয়, কারণ তার সমস্ত যে ফান্ডিংটা যায়, সে অলওয়েজ এক্সপেক্ট করে যে মুভিটা ভীষণ ভালো হয়, ভালো রিলিজ হয় অ্যান্ড ভালো মার্কেট হয়। তো আমরা এটা প্ল্যান করেছিলাম যে এটা ওয়েব সিরিজ বানাবো, বাট আলটিমেটলি দেখলাম যে যেভাবে বলিউড অ্যান্ড টলিউড আর্টিস্ট নিয়ে আমরা যেটা করলাম, তো প্ল্যান করলাম এটা আমরা একটা সিনেমা দিয়ে এটা রিলিজ করবো। আর আজকে সেটা ফার্স্ট বিগিন করছে পোস্টার লঞ্চ দিয়ে। অ্যাকশন থ্রিলার মুভি তো আজকাল বেশি পাবলিক নেয়, আইদার হচ্ছে ঘরোয়া মুভি কিংবা থ্রিলার্স। তো আমরা থ্রিলারটা বানিয়েছি। এই থ্রিলার মধ্যে অনেক কিছু, not only thriller, এর মধ্যে অনেক কিছু আছে যেগুলো আজকের জেনারেশনদের শেখারও আছে।
ডেফিনেটলি খুব এক্সাইটেড। যখন আমরা ব্রহ্মার্জুনের শ্যুট করছিলাম, আমাদের একদম অন্যরকম কিছু প্ল্যানিং ছিল অ্যান্ড সেটা আজকে পোস্টার লঞ্চ, মানে it's almost like one year, so the journey was beautiful. R poster launch যখন সবাই একসাথে এসছে, তোমরা সবাই একসাথে আছো, so definitely it's very special and আমার খুব ভালো লাগছে। ইয়েস, আমি একটু শাড়ি প্রেফার করি যখন কোথাও যাই, মানে most of the places I prefer sari, কিন্তু এখানে যখন একটা ব্ল্যাক শাড়ি আমি প্ল্যান করি, আমার পুরো টিম আমাকে এটার সাথে সাহায্য করে, লাইক দিব্যা, আমাদের লোকজনের সব নাম গুলিয়ে যাচ্ছে আমার এখন, আমাদের আমি কি নাম ভুলে যাচ্ছি, পিকু, আমি পিন্টু বলছি, সো পিকু অ্যান্ড দিব্যা, ওদের পুরো ক্রেডিটটাই যায়, অ্যান্ড অলসো মৌসম, ওরা আমাকে এইভাবে সাজিয়েছে, খুব তাড়াতাড়ি সাজিয়েছে, আমি তাড়াতাড়ি আসতে পেরেছি, এটাই আমার ভালো লাগছে। So yeah.
আমার খুব ভালো লাগছে, কারণ আমার সবসময় ইচ্ছে ছিল যে আমি কোনো এরকম চরিত্রে কাজ করি যেটা খুব অ্যাকশন করবে স্ক্রিনে। তো আমি অন স্ক্রিন অ্যাকশন করার, আমি যেহেতু মার্শাল আর্টিস্ট, ছোট থেকে আমি বেঙ্গল টিমে খেলেছি, মার্শাল আর্ট করেছি, তো আমার ইচ্ছে ছিল যে আমি একটা অ্যাকশন চরিত্রে অভিনয় করি। আর এই সিনেমাটার জন্য বডিও আমি সেরকমভাবে বানিয়েছিলাম, আমি তৈরি হয়েছিলাম অনেক। ভীষণ ভালো কাস্টিং ছবিটাতে, আমি, অনিন্দ, খরাজদা আছে এবং মুম্বাই থেকে জারিনা ওয়াহাব, মুকেশ তিওয়ারি, মুখতার খান, ওনারা সবাই আছেন। তো খুব ভালো একটা কাস্টিং নিয়ে দারুণ একটা এন্টারটেনিং কমার্শিয়াল অ্যাকশন মুভি আসছে। এটা সৌভিক খুব ভালো ডিরেকশন দিয়েছে এবং মিউজিক অসাধারণ ছবিটা। তো
কোথায় কোথায় শুটিং হয়েছে?
এটা শুটিং হয়েছে ঝাড়খণ্ডে হয়েছে, সাউথ ইন্ডিয়ায় কিছু কিছু জায়গায় হয়েছে, আর কলকাতায়। কিছুটা তো বোঝাই যাচ্ছে পোস্টার দেখে, দুজন হিরো আর একজন হিরোইন যখন আছে তখন একটা ত্রিকোণ প্রেম তো থাকেই, তো সেরকমই কিছু একটা দেখা যাবে, কিন্তু অন্য রকম ভাবে যেরকম আমরা দেখি। এটা যেহেতু out and out love story না, এটা একটা অ্যাকশন মুভি, তো গ্যাং ওয়ার আছে এখানে অনেক রকম, তো সেইভাবেই বেশিরভাগটা দেখা যাবে।
পোস্টার লঞ্চে তো বেশি কিছু বলার নেই, পোস্টার লঞ্চ করার রয়েছে, তারপরে টিজার হবে, তারপরে ট্রেলার হবে, তারপরে হাত জোর করার পর্ব চলবে যে আপনারা আমাদের ছবি দেখতে আসুন, যদি টিজার ট্রেলার ভালো লেগে থাকে শেয়ার করুন আরো বেশি। সেই পর্ব থেকে বা সেই পর্যা থেকে আমরা এখনো পর্যন্ত অনেকটা দূরে দাঁড়িয়ে। পোস্টার লঞ্চ হোক, একটা ছবি তৈরি হয় বাংলাতে, পোস্টার লঞ্চ পর্যন্ত আসতে পেরেছে এই মন্দার বাজারে, এটাই অনেক, এবং সেটা হচ্ছে খুব ভালো। আশা করবো পোস্টারটা মানুষের ভালো লাগবে, তোমাদের সকলের ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে সেটা আমাদের জন্য ইতিবাচক হবে। আমি সব ধরনের ক্যারেক্টার করতেই চাই, সব কিছু করতে চাই। আমাকে বিভিন্ন ধরনের জিনিস যদি পরিচালকরা মনে করেন আমি তাদের গল্পের মধ্যে ফিট করি কোথাও, আমি নিজেকে সব জায়গায় ফিট করাতে চাই কাজ হিসেবে, মানে অভিনেতা হিসেবে, সোসাইটির কথা বলছি না। তো আমি সেটা করতে রাজি এবং ইচ্ছুক, আগ্রহী। তো অ্যান্ড হোপফুলি যদি সেইগুলো মোটামুটি ওয়েল রিসিভড হয়, যে বললে প্রেমে পড়া বরণ ওয়েল রিসিভড হয়েছে, বা ধরো রিসেন্টলি কারণ গ্রিস আমাদের দেশ না, যেটা একদম অন্য ধরনের কাজ, বা গোলাম গুজি যেগুলো ওয়েল রিসিভড হয়েছে, তো বিভিন্ন ফর্মে যদি তোমরা এবং দর্শক আমাকে ওয়েল রিসিভ করো, মানে ভালোভাবে নাও, সেটা তাহলে আমাকে হয়তো আরো সুযোগ করে দেবে বিভিন্ন চরিত্র মানে অভিনয় করার। ভালো প্রথমবার কাজ করলাম সৌভিকের সঙ্গে, এবং খুবই স্বাভাবিকভাবে ডিফিকাল্ট শিডিউল ছিল গরমের মধ্যে। আর এমনিতে শুটিং করার সময় না প্রত্যেক ডিপার্টমেন্টে আমাদের সিনেমা বানানোর শুটিং চলাকালীন প্রত্যেক ডিপার্টমেন্টের মনে হয় অন্য সমস্ত ডিপার্টমেন্ট ভিলেন, কারণ স্বাভাবিকভাবে প্রত্যেকের মনে হয় যে আমাদের যে কি কষ্ট হচ্ছে, আমরা যে কি গুরুত্বপূর্ণ কাজটা করছি, সেটা বোধহয় অন্য বাকি কেউ বুঝতে পারছে।
আমরা কথা বলে নিলাম বিভিন্ন কলাকুশলীদের সাথে। এরকমই বিভিন্ন অনুষ্ঠানে নজর থাকবে খবর বাংলার, আর আপনাদের নজর থাকুক খবর বাংলার পর্দায়। ক্যামেরায় প্রিয়াঙ্কা সাধুকার সাথে কোয়েল রয়ের রিপোর্ট, খবর বাংলা, কলকাতা।